পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ারিং পড়ে কি কি চাকরি পাওয়া যায়? পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ারিং পড়ে অনেক ধরনের চাকরির সুযোগ থাকে, বিশেষ করে তেল ও গ্যাস ইন্ডাস্ট্রিতে। নিচে কিছু সাধারণ চাকরির ক্ষেত্র বলা হলো। এক, ড্রিলিং ইঞ্জিনিয়ার। তেল বা গ্যাস উত্তোলনের জন্য ড্রিলিং অপারেশন ডিজাইন ও তদারকি করেন। দুই, রিজার্ভার ইঞ্জিনিয়ার। ভূগর্ভস্থ রিজার্ভ থেকে কীভাবে সর্বোচ্চ তেল বা গ্যাস উত্তোলন করা যায় তা নির্ধারণ করেন। তিন, প্রোডাকশন ইঞ্জিনিয়ার। উত্তোলনের পর তেল বা গ্যাস প্রক্রিয়াজাতকরণ ও উৎপাদন কার্যক্রম পরিচালনা করেন। চার, পেট্রোলিয়াম জিওলজিস্ট। কোথায় তেল বা গ্যাসের সম্ভাবনা রয়েছে তা চিহ্নিত করতে ভূতাত্ত্বিক বিশ্লেষণ করেন। পাঁচ, মাড ইঞ্জিনিয়ার বা ড্রিলিং ফ্লুইড ইঞ্জিনিয়ার। ড্রিলিংয়ের সময় ব্যবহৃত ফ্লুইডের মান নিয়ন্ত্রণ ও ব্যবস্থাপনা করেন। ছয়, ওয়েল লগ অ্যানালিস্ট। ভূগর্ভস্থ স্তরগুলোর বৈশিষ্ট্য বিশ্লেষণ করে রিজার্ভের অবস্থা নির্ধারণ করেন। সাত, এইচএসই অফিসার মানে Health, Safety and Environment Officer। সাইটে নিরাপত্তা এবং পরিবেশগত নিয়ম মানা হচ্ছে কি না তা নিশ্চিত করেন। আট, Project manager or field engineer। Project বা ফিল্ড অপারেশন পরিচালনা করেন। তো চাকরির স্থানগুলো হচ্ছে সরকারি তেল গ্যাস কোম্পানি, যেমন বাপেক্স হতে পারে, পেট্রোবাংলা হতে পারে, আন্তর্জাতিক তেল কোম্পানি যেমন শেভরন, শেল, স্ক্লামবার্গার, হ্যালিবার্টন, মেরিন ও অফশোর কোম্পানি, পরিবেশ ও জ্বালানি কনসালটেন্সি ফার্ম, রিসার্চ ও একাডেমিক সেক্টর। চাকরির সুযোগ কিছুটা দেশের তেল, গ্যাস রিজার্ভ ও ইন্ডাস্ট্রির উপর নির্ভরশীল। তবে আন্তর্জাতিকভাবে এই ডিগ্রি অর্থাৎ পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ারিং ডিগ্রি কিন্তু অনেক মূল্যবান। দেশ ভিত্তিতে হচ্ছে কোনো দেশে সুযোগ কম থাকতে পারে, কোনো দেশে সুযোগ বেশি থাকতে পারে, ঠিক আছে? তো পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ারিংগুলো পড়ে এই ধরনের চাকরিগুলো কিন্তু সুযোগ রয়েছে।